হ্যালো আমার সম্মানীয় প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন, আমার পক্ষ থেকে ধন্যবাদ। আজকে ভিডিওটি কন্টিনিউ করবেন যদি আপনি ডাইনিং রুমে একটি সোফা সেট করতে চান। ফুল ভিডিওটি কন্টিনিউ করে আজকে সোফার ডিজাইনগুলি দেখে যাবেন। অসাধারণ ডিজাইন নিয়ে চলে আসলাম আজকে আপনাদের পাশে। যারা একটি সোফা বানাতে চান, কাঙ্ক্ষিত মডেলটি খুঁজে থাকেন ভিডিওর মধ্যে, কিন্তু আপনাদের পছন্দের মডেলটি আপনারা পান নাই, তাদের জন্য আজকের ভিডিওটি সিম্পল মডেলের ডিজাইন আপনারা খুঁজে পেয়ে যাবেন আজকের ভিডিওতে। খুব জনপ্রিয় হিসাবে এখন বর্তমানে মার্কেটের মধ্যে সিম্পল ডিজাইনের সোফার ডিজাইনগুলি চলছে বেশি, তাই আপনাদের জন্য বেশিরভাগ সিম্পল ডিজাইনের মধ্যে আজকে সোফার ডিজাইনগুলি নিয়ে আসলাম। অল্প প্রাইজের মধ্যে আজকে আপনারা সোফা বানাতে পারবেন যদি একটি সোফা আপনারা চয়েস করতে পারেন। দীর্ঘ সময় ইউজ করার জন্য কি কাঠ ভালো হবে আপনাদেরকে আমি কিছু ধারণা দিয়ে দেব। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। আপনারা যদি একটি সোফা বানাতে চান তাহলে আমি প্রতিটি ভিডিওতেই বলে থাকি ভালো কাঠ ইউজ করার চেষ্টা করবেন। হয়তো আপনাদের বাজেট কম, কিন্তু একটু বেশি বাজেট যদি আপনারা দিয়ে যদি একটি ফার্নিচার বানান, আপনারা লাইফ টাইম হিসাবে একটি ফার্নিচার ইউজ করতে পারেন। আপনাদেরকে দুইটি ভালো কাঠের পরামর্শ আমি দিব। জনপ্রিয় কাঠ হিসাবে বাংলাদেশের মধ্যে একদম সেরা কাঠ, যাকে পরিচিত একটি কাঠ বার্মাটিক সেগুন কাঠ। আপনারা যদি বার্মাটিক সেগুন কাঠ দিয়ে যদি একটি সোফা বানাতে চান, একদম লাইফ টাইম হিসাবে সেই সোফাটি আপনারা ইউজ করতে পারবেন। 2 নাম্বার কাঠ হিসাবে যে কাঠটি পরিচিত সবার একদম জনপ্রিয় কাঠ, সেই কাঠটি দিয়ে আপনারা সোফাটি বানাতে পারেন। 2 নম্বর কাঠের যে নামটি, সেই নামটি হচ্ছে গিয়ে চিটাগাং সেগুন কাঠ। চিটাগাং সেগুন কাঠ আপনি সোফার জন্য ব্যবহার করতে পারেন। বেশিরভাগ চিটাগাং সেগুন কাঠ দিয়েই ফার্নিচারগুলি বানানো হয়। একদম টিকসই গ্যারান্টিযোগ্য একটি ফার্নিচার আপনারা পেয়ে যাবেন যদি চিটাগাং সেগুন কাঠ দিয়ে যদি ফার্নিচারটি বানাতে পারেন। 50, 60, 70 বছরে সেই ফার্নিচার নষ্ট হবে না, অনায়াসে আপনারা ইউজ করতে পারবেন। একদম সীমিত বাজেটের মধ্যে যদি আপনারা সেই সোফাগুলি বানাতে চান, লোকাল কাঠ আছে, সেই কাঠগুলি আপনারা ব্যবহার করতে পারেন। বিভিন্ন ধরনের কাঠ পেয়ে যাবেন বাজারের মধ্যে। যেমন আমি কিছু কাঠের নাম আপনাদেরকে বলি, আপনারা যদি বাজারের মধ্যে পেয়ে যাবেন গামারি কাঠ, মেহগনি কাঠ, আকাশমণি কাঠ, নিম কাঠ, কাঁঠাল কাঠ, বিভিন্ন ধরনের কাঠ পেয়ে যাবেন। বাজেট কম পাবেন, কিন্তু সেইগুলি কাঠ দিয়ে বানাতে হলে তাহলে আপনারা একদম ফল ছাড়া সেই কাঠটি ব্যবহার করবেন, তাহলে দীর্ঘ সময় সেই ফার্নিচারটি আপনারা ইউজ করতে পারবেন। আশা করি আজকে আপনাদেরকে আমি বোঝাতে পারলাম। ফার্নিচার A to Z কোনো কিছু জানতে হলে আমার ভিডিওতে কমেন্ট করে আমার কাছ থেকে সঠিক পরামর্শটুকু নিয়ে যেতে পারেন। আজকের ভিডিওটি ভালো লাগলে এরকম ডিজাইনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।